ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। তলাতল পাতাল খুঁজলে, তলাতল পাতাল খুঁজলে পাবি রে মন রত্নধন। ডুব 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 রূপ সাগরে আমার মন, ডুব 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 রূপ সাগরে আমার মন। রূপসাগরে ডুব দিয়ে আমরা সেই পরম রতন লাভ করবার জন্য সবাই মিলে চলুন শ্যামপুকুর বাটিতে ভগবান শ্রীরামকৃষ্ণের নিকট যাই। তিনি আমাদের জন্য বসে আছেন। তার অন্তলীলার আমরাও যেন একজন শরিক হব, আমরা সেই সময়টার মধ্যে প্রবেশ করি। সেদিন 3রা অক্টোবর 1885 খ্রিস্টাব্দ, শনিবার, 18ই আশ্বিন 1292, কৃষ্ণা দশমী, পুষ্যা নক্ষত্র। শ্যামপুকুরের পরিমণ্ডলে শ্রীরামকৃষ্ণের প্রাক অন্তলীলার একটির পর একটি দৃশ্য উদ্ঘাটিত হতে থাকে। শ্যামপুকুরের ভাড়া বাড়িতে শ্রীরামকৃষ্ণের যথাযোগ্য সেবা শুশ্রূষার জন্য ঘর সংসার ধীরে ধীরে গোছানো হচ্ছিল। প্রথম থেকেই ওই বাড়িতে রান্নাবান্নার ব্যবস্থা করা হয়েছিল। স্বামী অভেদানন্দ পরবর্তীকালে লিখেছেন যে শ্যামপুকুরের বাড়িতে পরমহংসদেব ও আমাদের রান্না করিবার জন্য ভক্তিমতী সেবিকা গোলাপ মা আসিয়াছিলেন। এখানে স্মরণ করা যেতে পারে স্বামী অদ্ভুতানন্দের একটি স্মৃতিকথা। তিনি বলেছিলেন, সেখানে তাহাদের খাওয়া পড়ার কোনো কষ্ট হতো না। যত ভক্ত আসতেন তারা সঙ্গে করে খাবার নিয়ে আসতেন, প্রচুর খাবার। অনেক সময় তিনি সেই সব খাবার গরিব দুঃখীদের মধ্যে বিলিয়ে দিতে বলতেন। তা আজ মাস্টারমশাই সকালবেলাতেই ঠাকুরের কাছে উপস্থিত হয়েছেন। তিনি লক্ষ্য করেন যে শ্রীরামকৃষ্ণ দুটি সমস্যার সমাধানের জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছেন। প্রথমত, থাকবার ঘরের দরজা জানলার ফাঁক দিয়ে ঘরে হিম ঢুকছিল, ফাঁকগুলি ভালো করে বন্ধ করে দিতে হবে। আর দ্বিতীয়ত, যে পায়খানায় বসলে বেশ হিম লাগছিল, সেজন্য দরমার আচ্ছাদন লাগাতে হবে। কিছুক্ষণ পর শোনা যায় গোকুলের মা ঘরের বাইরে দাঁড়িয়ে কথা বলছেন। কৌতূহলী শ্রীরামকৃষ্ণ মাস্টারমশাইকে বলেন, দেখো দেখো কে এসেছে, দেখো তো।
আরো কিছুক্ষণ পরে ঘরের দেয়ালে টাঙানো একটি ছবির দিকে শ্রীরামকৃষ্ণের দৃষ্টি পড়ে। তিনি মাস্টারমশাইকে বলেন, এই অহল্যা উদ্ধারের ছবিটা দেখো। তিনি নিজে অভিনিবেশ সহকারে ছবিটি লক্ষ্য করতে থাকেন। ছবিটি ঠিক মতো টাঙানো হয়নি। তিনি দেখিয়ে দেন ছবিটি কিভাবে দেওয়ালে টাঙাতে হবে। ভক্ত কালীপদ ঘোষ ঠাকুরকে জিজ্ঞাসা করেন, আপনার জন্য মাখন মারা ঘৃত আনবো? শ্রীরামকৃষ্ণ বলেন, হ্যাঁ, একটু এনো। কালীপদ বলেন, একটা স্নান পিঁড়ি আনবো? শ্রীরামকৃষ্ণ বলেন, না না। এই ভক্তপ্রবর কালীপদ ঘোষের কথা আমরা পূর্ববর্তী অধ্যায়ে পেয়েছি। তিনি দানাকালী নামে পরিচিত এবং কালী পূজার দিন তিনি তার বাড়ির থেকে ঠাকুরের ভোগের জন্য লুচি, পায়েস এবং অন্যান্য মিষ্টান্ন দিয়ে নিয়ে এসেছিলেন খুব ভক্তি সহকারে, এবং প্রতি বছর এখনো পর্যন্ত তার বংশধরেরা সেই রীতিটি পালন করেন। কালীপদ ঘোষ গিরিশ ঘোষেরই বন্ধু ছিলেন এবং সুরাসক্ত ছিলেন এবং তিনি খুব উচ্চপদস্থ একজন কর্মচারী ছিলেন। বিভিন্ন জায়গায় তিনি ঘুরতেন। তার স্ত্রী দক্ষিণেশ্বর একবার এসেছিলেন এবং ঠাকুরের সঙ্গে যখন তার পরিচয় হলো, তার একটি কথা ছিল যে তার স্বামীর মতিগতি ভালো নয়। তখনও কিন্তু কালীপদ ঘোষ ঠাকুরের সঙ্গে সাক্ষাৎ করেননি এবং ঠাকুরকে তিনি জানতেন না, ঠাকুরও তাকে দেখেননি। তা ঠাকুর সে কালীপদ ঘোষের স্ত্রীকে বলেছিলেন যে, মা, তুমি চিন্তা করো না, তোমার স্বামী একদিন আমারই হবে। তা কালীপদ ঘোষ নিষিদ্ধ পল্লীতে যাতায়াত করতেন। সে সময় এগুলো প্রচলনই ছিল বেশি, যারা একটুখানি উচ্চ শ্রেণীর মানুষ ছিল, এটা তাদের একটা জীবনের মধ্যে একটা জড়িত ছিল। তা ঠাকুর তো এসেছেন সবাইকে উদ্ধার করার জন্য। তা আমরা ঠাকুরের এই লীলার মধ্যে অনেককে এরকম পাবো যারা তৎকালীন সমাজে অন্যদের কাছে একটু ছোট চোখে তাদের দেখলেও ঠাকুর কিন্তু তাদের সকলকেই কৃপা করে একবার উদ্ধার করে দিয়েছেন। ঠাকুর তো সেই জন্যই এসেছিলেন। এখন কালীপদ ঘোষকে তিনি বললেন, না না, ওগুলো আনতে হবে না। এখন দক্ষিণেশ্বর থেকে আসার 3 দিন পূর্বে তালতলার ডাক্তার দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় ঠাকুরকে পরীক্ষাদি করে ঔষধের ব্যবস্থা করেছিলেন।
ঠাকুর ডাক্তারকে যতবারই প্রশ্ন করেছিলেন রোগ সারবে তো, ডাক্তার প্রতিবারই উত্তর দিয়েছিলেন এ ওষুধটা খেয়ে দেখুন। শ্যামপুকুরে এসে ঠাকুর লাটুকে বললেন, রোগ সারবে কিনা সে খোঁজ নেই, শুধু বলে ওষুধ খাও আর ওষুধ খাও, আমি ওষুধ খাবো না। এখানে ঠাকুর কিন্তু একটু শিশু সুলভ আচরণ করে ফেলছেন। তো লাটু জিজ্ঞাসা করলেন, তো ওষুধ যখন খাবেন না তবে আপনি সেখানে গেছিলেন কেন? শ্রীরামকৃষ্ণ বললেন, ওরে, ও যে দক্ষিণেশ্বরে যেত, এতবার গিয়েছিল, একবার না গেলে কি ভালো হয়? তাই গেছিলাম। কখনো তো ডাকলে না, তাই একবার যেতে হলো। ও রাত্রি 10টার সময় দক্ষিণেশ্বরে গিয়ে কি বলতো জানিস? হৃদে হৃদে করে ডাকতো। ওর গলা শুনে হৃদেকে বলতো, ওরে হৃদে দোর খুলে দে। হৃদে দোর খুলে দিত। ডাক্তার একটি কথাও না বলে বসে থাকতো আর ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে থাকতো। যাবার সময় হৃদেকে বলে যেত, ওখানে যেও, অর্থাৎ তোমাকে কিছু টাকা পয়সা দেব। ডাক্তারই জানে কি চোখে আমায় দেখেছিল। শনিবার স্কুল ছুটির পর 3টা নাগাদ মাস্টার মশাই আবার হাজির হয়েছেন শ্রীরামকৃষ্ণের নিকটে। সে সময় যুবক হরিপদ ভাগবতের একাদশ স্কন্ধ থেকে অহং তত্ত্ব পাঠ করে শোনাচ্ছিলেন। সনক প্রভৃতি মুনিগণ প্রশ্ন করেছিলেন, মানুষের চিত্ত বিষয়যুক্ত হয়ে থাকে, আবার বিষয় মনকে প্রভাবিত করে। মুমুক্ষ ব্যক্তি এই বাধা অতিক্রম করবে কি করে? ব্রহ্মা এই প্রশ্নের উত্তর দিতে ব্যর্থ হলে দেবতারা বিষ্ণুর ধ্যান করতে থাকেন। বিষ্ণু হংসরূপে অবতীর্ণ হন। যখন দেবতারা ব্রহ্মাকে অগ্রণী হয়ে ভগবান বিষ্ণুকে প্রশ্ন করেন, সে সময় তিনি যা উপদেশ করেছিলেন ভগবান শ্রীকৃষ্ণ উদ্ধবকে সেই কথাই বলেন। শ্রীকৃষ্ণ সাংখ্য যোগশাস্ত্রের আলোকে অহং তত্ত্বের বৈশিষ্ট্য বিস্তৃত করে বলেন, সকল দুঃখ কষ্টের মূল অহংকার। অহংকার কৃতং বদ্ধমাত্মানঃ বিপর্যয়ম। সমস্যার মূল উদ্ঘাটন করে তিনি বলেন যে সমাধান হচ্ছে আত্মবিচার ও সমাধি যোগ। মাস্টার মশাই সেদিন রাত্রে শ্যামপুকুরের বাড়িতেই বাস করেন। তার পরের দিন রবিবার একাদশী, 19শে আশ্বিন 1292, 4 অক্টোবর 1885। সকালবেলাতেই শ্রীরামকৃষ্ণ মাস্টার মশাইকে আদেশ করেছেন কয়েকটি জিনিস এনে দিতে হবে। দুটো কলসি, দুটো ভাত ও দুটো পিঁড়ি। এ বিষয়ে গত রাত্রেও শ্রীরামকৃষ্ণ তাকে বলেছিলেন, ওদের কথা ছেড়ে দাও, তুমি দেবে। কারণ কালীপদ ঘোষ কিন্তু বলেছিলেন যে একটা স্নান ফিরিয়ে আনবো, তিনি বলেছেন আনতে হবে না। তিনি মাস্টার মশাইয়ের উপর পুরো নির্ভর করে বলছেন যে ওদের কথা ছেড়ে দাও, তুমিই দেবে। তা সেদিন বেলা 3টে নাগাদ শ্রীরামকৃষ্ণের কণ্ঠের ক্ষত থেকে হঠাৎ রক্তক্ষরণ হতে থাকে। আমরা এই আলোচনার মধ্যে মাঝে মাঝে ঠাকুরের কিন্তু এরকম অবস্থার অবনতির কথাও আমাদের বলতে হবে, এবং সেটা কিছুটা মর্মান্তিক হলেও আমাদের পাঠের আলোচনার মধ্যে কিন্তু সেগুলো আসতে হবে, কারণ এগুলো ঠাকুরের অন্তলীলা আলোচনা করতে বসেছি এবং ধীরে ধীরে আমরা আরো গভীরে প্রবেশ করব। উপস্থিত সকলেই বিচলিত হয়ে পড়েন। দক্ষিণেশ্বর থেকে শ্রীরামকৃষ্ণের কলকাতায় স্থানান্তরের পরে এই প্রথম রক্তক্ষরণ হলো। প্রথমবারে কাঁচা রক্ত পড়ে, কিছুক্ষণ পরে দ্বিতীয়বার রক্তক্ষরণ হয়, এবারে কালো ঘন রক্ত। আরো কিছুক্ষণ পরে তৃতীয়বার রক্তক্ষরণ হয়। সেখানে উপস্থিত নিরঞ্জন, দেবেন্দ্রনাথ প্রভৃতি ভক্তবৃন্দ ভয়ার্ত ও কিংকর্তব্য মূঢ় হয়ে পড়েন। যুবক নেতা নরেন্দ্রনাথ সেখানে উপস্থিত হয়ে সকলকে আশ্বস্ত করতে চেষ্টা করেন, কিন্তু শ্রীরামকৃষ্ণের শুদ্ধ অপাপবিদ্ধ দেহে এই নিদারুণ রোগ যন্ত্রণা দেখে নরেন্দ্রনাথের অন্তর যেন বিদ্রোহ করে ওঠে। তিনি ঠাকুর শ্রীরামকৃষ্ণকে অভিমান করে বলতে থাকে, তবে আপনার কালী এসব ব্রেইন ডিজিজ, ছাড়ুন কালী, ছাড়ুন কালী। খালি কালী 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 বলছে, আর শরীরের মধ্যে সব রোগ, আর আমরাও সব ছেড়ে দেব, কিন্তু ছাড়া কি যাবে? যাবে না। এটা ঠাকুরের লীলার আলোচনা, এটা হতেই থাকবে। আজ এই পর্যন্ত। ওম নিরঞ্জনম নিত্যম অনন্ত রূপম ভক্তানুকম্পাধৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণ শিরসা নমামি।